পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একটি বাণী পাঠ করছি। বাণীটি হল, মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। আরও একবার বলছি, মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। আমি আপনাদের এই বাণীটির ব্যাখ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এই বাণী জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিশ্বাস করতেন যে জীবনকে সার্থকভাবে গড়ে তুলতে হবে, হতাশা থেকে দূরে থাকতে হবে। তিনি আত্ম উন্নতির মাধ্যমে মৃত্যু ভয়কে জয় করার কথা বলেছেন। প্রকৃতপক্ষে তিনি বোঝাতে চেয়েছেন যে আমাদের উচিত এমন জীবনযাপন করা যা মৃত্যুর পরও মানুষের মনে থেকে যায়, অর্থাৎ কর্মের মাধ্যমে অমরত্ব অর্জন করা। একটি উদাহরণ দিচ্ছি। একজন মহান বিজ্ঞানী যেমন আচার্য জগদীশ চন্দ্র বসু, যিনি তার গবেষণার মাধ্যমে উদ্ভিদের প্রাণ থাকার বিষয়টি প্রমাণ করেছিলেন। তার আবিষ্কার আজও বিজ্ঞান জগতে আলো ছড়াচ্ছে। যদিও তিনি শারীরিকভাবে এই পৃথিবীতে আর নেই, তার কর্মের মাধ্যমে তিনি মৃত্যুকে অতিক্রম করেছেন। আশা করি আপনাদের এই বাণীটির মানে বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করুন এবং এরকম ঠাকুরের কথা শুনতে চাইলে আমাকে ফলো করে রাখুন। সব শেষে সকলকে আমার রা নন্দিত জয় গুরু। সকলেই ভালো থাকবেন।